যুক্তরাজ্যে পরপর দুই দিন পাঁচ শতাধিক অবৈধ মাইগ্রেন্ট প্রবেশ করেছে। তারা ছোট নৌকায় করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছে বলে জানিয়েছে হোম অফিস। এর মধ্যে বুধবার প্রায় ছয়শো চোদ্দ জন মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে দশটি ছোট নৌকায় করে এবং এর আগে মঙ্গলবার পাঁচশো ছাব্বিশ জন মাইগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করেছিল। এর ফলে এই বছর প্রায় বিশ হাজার মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। বলা হয়েছে ছয় হাজার পাঁচশো পঁচাশি জন মাইগ্রেন্ট এসেছে। এর মধ্যে যখন থেকে লেবার সরকার ক্ষমতা গ্রহণ করেছে, আপনারা জানেন গত জুলাই মাসে লেবার সরকার ক্ষমতা গ্রহণ করেছিল এবং এর আগের কনজারভেটিভ সরকারও মাইগ্রেন্ট প্রবেশ বন্ধ করতে কঠোর পদক্ষেপ নিয়েছিল এবং লেবার দলও বলেছে তারা কঠোর পদক্ষেপ নেবে, কিন্তু আসলে কোনো মতেই এই মাইগ্রেন্টদের ঢল থামানো যাচ্ছে না। এবং হোম অফিস যেটা বলছে, এবছর এখনও পর্যন্ত প্রায় বিশ হাজার মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। তাদের যে হোম অফিসের ডেটা সেটা বলা হচ্ছে মোট বিশ হাজার চারশো তেত্রিশ জন মানুষ এবছর প্রবেশ যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করেছে। এটি গত বছরের একই সময়ের তুলনায় তিন শতাংশ বেশি এবং গত বছর একই সময়ে ছিল উনিশ হাজার আটশো এক জন। তবে এটি দুই হাজার বাইশ সালের তুলনায় আঠারো শতাংশ কম, যেখানে দুই হাজার বাইশ সালে ছিল একই সময়ে পঁচিশ হাজার পঁয়ষট্টি জন মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছিল। এর এর ফলে যেটা বলা হচ্ছে যে যেসব মানব পাচারকারী এই মানব মাইগ্রেন্টদের অবৈধভাবে যুক্তরাজ্যে পাচার করছে তাদেরকে ধরার জন্য বর্ডার এজেন্সিগুলো এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী টহল অব্যাহত করেছে, তারা তল্লাশি অভিযান চালাচ্ছে, তারা অভিযান জোরদার করেছে। এভাবে বলা হয়েছে সরকার, বিশেষ করে লেবার সরকার বলেছে তারা বর্ডার সিকিউরিটি কমান্ড নামে একটি ইউনিট গঠন করবে যারা এই মানব পাচারকারী গ্যাং যাগুলো রয়েছে সেগুলোকে নির্মূল করতে সহায়তা করবে। তবে কোনো কিছুতেই আসলে কোনো কাজ হচ্ছে না। বলা হচ্ছে প্রতিদিন গড়ে প্রত্যেকটি বোটে করে কমপক্ষে ষাট জন মাইগ্রেন্ট যুক্তরাজ্যে প্রবেশ করেছে এবং এটি হচ্ছে মঙ্গলবার এবং বুধবারে, অর্থাৎ প্রতিটি বোটে কমপক্ষে ষাট জন মাইগ্রেন্ট ছিল। এর ফলে কিন্তু বলা হচ্ছে এর ফলে যে মৃত্যুর সংখ্যা বাড়ছে, সাগরে ডুবে অনেক মাইগ্রেন্ট এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে যুক্তরাজ্যে আসার সময় সাগরে ডুবে মারা যাচ্ছে। এবং অফিস অফিসিয়ালরা বলছেন, যারা বর্ডারে আছেন, সীমান্তে আছেন, তারা বলছেন আসলে এই বেশি পরিমাণ একই বোটে অতিরিক্ত মানুষ গাদাগাদি করে আসার কারণে আসলে এইখানে বেশি মানুষ মারা যাচ্ছে। হোম অফিসের ডেটা বলছে গত যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনের পর একদিনে দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক মানুষ এসেছে গত বুধবার, সেদিন ছয়শো চোদ্দ জন এসেছিল। এর আগে সর্বোচ্চ মানুষ একদিনে এসেছিল সাতশো তিন জন, এটি ছিল এগারোই আগস্ট। এবং এর আগে দিস ইয়ার, এই বছর, অর্থাৎ এই বছর একদিনে সর্বোচ্চ সংখ্যক মানুষ এসেছিল আজ আঠারোই জুন, সেদিন এসেছিল আটশো বিরাশি জন মানুষ মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে এসেছিল। আপনারা জানেন বিগত টোরি সরকার এই অবৈধ প্রবেশ ঠেকাতে বিভিন্ন পলিসি নিয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল বহুল বিতর্কিত রুয়ান্ডা পলিসি, যেখানে বলা হয়েছিল যারা অবৈধভাবে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসবে তারা অ্যাসাইলাম আবেদন করতে পারবে না, তাদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু লেবার সরকার আসার পর তারা সেটি বাতিল করেছে। এর পরবর্তী এর পরিবর্তে তারা বর্ডার সিকিউরিটি কমান্ড গঠন করার কথা বলেছে এবং যার মাধ্যমে এই মানব পাচারে যারা জড়িত, অর্থাৎ অবৈধভাবে যুক্তরাজ্যে মাইগ্রেন্ট আনার ক্ষেত্রে যেসব লোকজন জড়িত তাদেরকে ধরার ব্যবস্থা করা হবে। পাশাপাশি তারা বলছে রিটার্ন এগ্রিমেন্ট করবে, অর্থাৎ যেসব দেশ থেকে লোকজন অবৈধভাবে যুক্তরাজ্যে আসবে সেসব দেশে ফেরত পাঠানোর জন্য চুক্তি করবে সরকার। এবং এখানে বলা হয়েছে কিন্তু লেবার সরকার আসার পরে যেটি বিভিন্ন তথ্য দেখা দেখা গেছে, যারা বেশি সংখ্যক মানুষ যারা অ্যাসাইলাম আবেদন করেছে তারা তাদের আবেদন মঞ্জুর হয়েছে, রেকর্ড পরিমাণ হয়েছে। এবং এছাড়া যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আসবে, বিগত টুরিস্ট সরকার বলেছিল তারা অ্যাসাইলাম আবেদন করতে পারবে না, কিন্তু লেবার সরকার বলছে তারা আবেদন করতে পারবে। এই কারণে আসলে মাইগ্রেন্টের ঢল কোনো মতেই কমানো সম্ভব হচ্ছে না। Sarwar Hossain, Top News, London.